ঘাট দিয়ে চলে এসেছি, ঘাট থেকে এসে এখন কিন্তু এখানে একটা লোকাল, মানে এখানে প্রচুর লস্যির দোকান আছে, অনেক বড় বড় নাম আছে লস্যির দোকানের। বাট এখন একটা আমি স্ট্রিট সাইড একদম একটা জায়গা দিয়ে লস্যি নিয়ে নিয়েছি। লস্যিটা দেখতেই পাচ্ছ একদম ক্ষীর ফির দিয়ে, বিলিভ মি অর not, এটা কিন্তু মাত্র তিরিশ টাকার লস্যি। সিরিয়াসলি রাবড়ি দিয়ে তিরিশ টাকার লস্যি, মানে নেক্সট লেভেল ভাই, এসব জিনিসের স্বর্গ এটা। মনে হচ্ছে পিওর টক দই খাচ্ছি, গ্রামের যে টক দইগুলো, মানে গ্রামের যেগুলো মিষ্টি দই হচ্ছে পিওর ওটা খাচ্ছি, মানে জল হয়তো নেই এরকম লেভেলের থিকনেস সিরিয়াসলি। আর এখন আমরা কোথাও ঘুরতে যাবো না, এখন অলরেডি বেজে গেছে তিনটে। এরপর আমরা নৌকা বিহার করবো চারটের মধ্যে, কিন্তু চারটে সাড়ে চারটের মধ্যে নৌকা বিহার নিয়ে নিতে হবে, নয়তো ছটার সময় আর আরতি দেখতে পারবো না। কারণ হচ্ছে এখন কিন্তু এখানে দেব দীপাবলির টাইম চলছে, পরশু দিন দেব দীপাবলি, তো দেরি করা যাবে না। এখন বেনারসের রাস্তায় হাঁটছি কিন্তু আমরা। আর হোটেল দিয়ে একটুখানি রেস্ট নিয়ে লস্যি খাওয়ার পর হোটেলে গেছিলাম, হোটেলে গিয়ে ওই আধা ঘন্টা এক ঘন্টার মতো রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে কিন্তু এখন আমরা যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে। ভাইয়া घाट का जिधर से ये छोड़ता है, क्या बोलते हैं, नाव गंगा विहार होता है यहाँ से, नाव के लिए पकड़ पकड़ना पड़ता है नाव, वो कौन सा घाट है? কেদারঘাট। আচ্ছা, কেদারঘাট থেকে যাচ্ছি। আর আমাদের সাথে এই দাদা আছে, এই দাদার নাম হচ্ছে রাকেশ দা, অন্নপূর্ণা সেবাশ্রম, অন্নপূর্ণা আশ্রম সে ইয়ে দাদা হ্যাঁ।
अन्नपूर्णा आश्रम।
তো এই দাদা মানে অন্নপূর্ণা আশ্রম থেকে একজন গাইড ফ্রি দেয়, ঠিক আছে, কোনো রকম চার্জ নেয় না। এবার হ্যাঁ উনি করছে, তারপর যদি তোমাদের কিছু মনে হয় হ্যাঁ ভালো লেগেছে, ওনাকে কিছু দেবে, খুশি হয় ওনার চা জল খাবারের জন্য, এটা তোমরা দিতে পারো, এটা তোমাদের ম্যাটার। তো অন্নপূর্ণা আশ্রম থেকে কিন্তু একজন গাইড টোটালি ফ্রি দেয়। আচ্ছা, আর শাড়ি ফ্যাক্টরি বি নিয়ে যাবে, ঠিক আছে, আমাদেরকে। ওরা আজকে সন্ধ্যাবেলা যাবো বেনারসি শাড়ি ফ্যাক্টরি, বেনারসি শাড়ি যেটা এখানে কিন্তু খুব বিখ্যাত, সেখানে যাবো। এখন যাবো গঙ্গা বিহারে আরতি দেখবো, তারপর ওখান থেকে বেরিয়ে যাবো শাড়ি ফ্যাক্টরি। আর একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, টাইম থাকলে যাবো, সেটা হচ্ছে নমোঘাট। নমোঘাটটা যাওয়ার ইচ্ছা আছে, এটা নতুন প্রধানমন্ত্রী উদ্বোধন করেছে। তো চলো দেখা যাওয়া যাক এখন আপাতত আহ গঙ্গা আরতি দেখতে। চলো, বারাণসীর রাস্তা দিয়ে সরু সরু গলি থেকে এসে পৌঁছেছি আমরা এখন কেদারঘাট। আর এখান থেকেই কিন্তু আমাদের সন্ধ্যেবেলা নৌকার সাওয়ারি, মানে যেটাই করে আমরা নৌকা বিহার বলে, ওই নৌকা বিহারের কিন্তু ফিল নিতে নিতে আমরা গঙ্গা আরতি দেখবো। আর ওই যে সোজা একদম গঙ্গার একটা ঝলক পাওয়া যাচ্ছে, আলাদাই ফিলিংস, মানে এমন একটা জায়গা দিয়ে যেতে হচ্ছে, মানে আলাদাই একটা রোমহর্ষকর ব্যাপার। জায়গাটা ফাঁকা থাকলে আরো ভালো লাগতো, বাট এখন কিছু করার নেই, ভিড় তো হবেই। আর সব দিয়ে বড় কথা, আমরা এখন এসেছি দেব দীপাবলির সময়, পরশু দিন দেব দীপাবলি, আজকে ডেটটা হচ্ছে তেরোই নভেম্বর, পনেরোই নভেম্বর দেব দীপাবলি। এই হচ্ছে ঝলক। এদিকে অর্পিতা, অর্পিতা ওটা মণিকর্ণিকা ঘাট, ওই যে ওইদিকে আগুন জ্বলছে, ওটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। আর এখানে আমাদের কিন্তু লঞ্চ একদম সেজে গেছে, আর এই লঞ্চগুলো করেই পরপর লঞ্চ সেজে গেছে। এই লঞ্চগুলো করেই কিন্তু আমরা দেখব আজকে নৌকা বিহারে করে বানারস গঙ্গা আরতি। না রে, ভুলে গেছি ভুলে গেছি। আর এই হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে পরপর লাইন দিয়ে চিতা জ্বলছে, এটাই কিন্তু হচ্ছে সেই এটাই কিন্তু হচ্ছে সেই মণিকর্ণিকা ঘাট। ডবল স্ট্যান্ডিং বোটটা দেখছো উপর দিয়ে, তো এটার দাম হচ্ছে বারোশো টাকা পার পার্সন, বারোশো। এখন দেব দীপাবলি আছে, ওদিকে পুরো সেজে উঠেছে একদম ঘাট, ওই যে দেখতে পাচ্ছ আলোয় আলো পুরো, এই কারণে কিন্তু দাম বেশি। তো আমরা যাবো এইরকম টাইপের ক্যাটাগরির বোটে, তো কিছু করার নেই কারণ ভাই এখন বাজেট নেই অত। এটাই সিম্পল বাস, নো বাক বাস। চলো দেখতে ফির। তো এই জাস্ট নৌকায় উঠে বসলাম, আর রেটটা বলা যাবে না, নিচে লিখে দিচ্ছি, এখানে বলা যাবে না, কারণ একটু কম সময় হয়েছে, এরকম বলা হয়েছে, এটা একটা ভ্যাডটা হতে পারে, জানি না, ফার্স্ট টাইম এলাম, দেখা যাক। তবে আমরা নিজেরা দাম দর করে যা দামে পেয়েছি তার থেকে সিরিয়াসলি অনেকটাই কম দাম আমরা পেয়ে যেটাতে পেলাম, তো এটা অবশ্যই। নৌকাটা একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এরকমভাবে কিন্তু লাইফ জ্যাকেটটা পরে নিতে হবে, ঠিক আছে? এখানে চেন নেই, এটা এরকম গলাটা থাকবে, ব্যাস তোমার লাইফ বাঁচাবে। চলো, এই হচ্ছে আমাদের কেদারঘাট, আর আমাদের কেদারঘাট থেকে কিন্তু ছেড়ে বেরিয়ে গেল, আমাদের কেদারঘাট থেকে আমাদের কিন্তু নৌকা ছেড়ে বেরিয়ে গেল। আর এই গঙ্গার অপরূপ ভিউ দেখতে দেখতে আমরা এখন এগিয়ে যাব ওই দিকে, একদম মুখ্য ঘাটের দিকে। জয়! অপরূপ ভিউ দেখতে দেখতে আপনি কখন যে পৌঁছে যাবেন সেই গঙ্গা আরতি জায়গায়। প্রথম ফাইনালি আরতি হচ্ছে, আর এখন আমরা আছি বেনারস ঘাটে। সিরিয়াসলি এখন আমরা আছি বেনারস ঘাটে, আরতি শুরু হয়ে গেছে।
মাফ করবেন, কারণ ডিস্টেন্সটা অনেকটা দূর ছিল, আর এখান দিয়ে এতটা দূরে এত ছোট একটা নৌকা নিয়ে সত্যিই সম্ভব হয়নি পুরো ক্লিয়ারলি এই গঙ্গা আরতিটা তুলে ধরার। যদি পরের বার কখনো যাই চেষ্টা করবো আরও ভালোভাবে, যাতে আপনাদের জন্য তুলে ধরতে পারি গঙ্গা আরতি। মানে সিরিয়াসলি লোকের মাথার লোক খাচ্ছে, এত ভিড়। আর মানে ভিড় তো ভিড় ছেড়ে দাও, মানে এত রাশ এখানে, বোটের মানে কত বোট দেখাবো, এত অবস্থা খারাপ এখানে। দেব দীপাবলিতে লাগে তো ভালো ঠিকই আছে, বাট চূড়ান্ত ভিড়, চূড়ান্ত। দেখো এখানে কেওয়াজ তো অনেক আছে, এত লোকের রাশ, এত কিছু, কিন্তু এগুলোর মধ্যেই মানে এই প্রথম আমি কোনো এমন একটা জায়গায় এলাম যেই জায়গায় এত রাশ, এত লোকজন হওয়ার পরও আমার বিন্দুমাত্র বিরক্তি হলো না। মানে চুপচাপ বসে থাকো ভাই, এই ঘাটে যখন তুমি বসছো এই নৌকায়, চুপচাপ বসে থাকো। মানে আমি আরতি খুব ভালো একটা ভাবে দেখতে পেয়েছি তেমনটাও না, বাট দেখেছি। কিন্তু তারপরেও এতটা শান্তি লাগছে, এতটা ভালো লাগছে না, মানে আমি অনেক নৌকা রাইড করেছি, বাট এটা এই ফিলটা বলে বোঝানো যাবে না, মানে ফিল ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। এত ভালো একটা মুহূর্ত, মানে এই এই মুহূর্তটা জীবনে অন্তত একবার তো দরকার। তবে দেব দীপাবলির সময় সৌন্দর্য একটা আলাদা, যার কারণে ভিড়ও অনেক বেশি। আর বারাণসীর আরতি কিন্তু সবসময় সুন্দর, যে কোনো সময় একবার হলেও বারাণসীতে অবশ্যই আসো। যাত্রা পথের আমাদের মোটামুটি শেষের পথে যাত্রা। তবে এখানে যে নৌকা করে তোমরা ঘুরবে এতগুলো ঘাট, ওরা কিন্তু শুধু আরতি দেখায় না, অনেকগুলো ঘাট, পঁয়ষট্টিটা মতো ঘাট ওরা কিন্তু ঘুরিয়ে দেখায়। আর মেন মেন যে ঘাটগুলো আছে সেগুলোর কিন্তু ইতিহাস বলে, যে ওই ঘাটগুলো কেন, কি করে, কে তৈরি করেছিল, কি করে তার স্থাপত্য, মণিকর্ণিকা ঘাট কি করে স্থাপত্য, এগুলো কিন্তু ডিটেলগুলো বলে তারা। তো এই রাইডটা কিন্তু মিস করবে না। আমরা এই রাইডটা করেছি, আমি এখন বলছি, আমরা এই রাইডটা করেছি দেব দীপাবলির টাইমে করেছি আড়াইশো টাকা করে। তোমরা কিন্তু নর্মাল টাইমে ওই মোটামুটি দেড় থেকে দুশো টাকার মধ্যে খুব আরামসে পেয়ে যাবে। আর দেব দীপাবলির টাইমে কিন্তু পাঁচশো ছশো টাকাও নিতে পারে, সেই বুঝে তোমরা প্রিপেয়ার হয়ে এসো যদি কেউ আসো। বাট এই জার্নিটা কিন্তু মিস করো না, সন্ধ্যাবেলার গঙ্গা আরতিটা, এটা খুব দারুণ। নৌকা দিয়ে নামছি হচ্ছে কাশী বিশ্বনাথ ঘাটে। এই যে আমাদের পিছনে কাশী বিশ্বনাথ ঘাট, আর আমরা বিশ্বনাথ ঘাটে কিন্তু এখন নামছি।
এখানেই মা ধরিয়ে।
আর এখান দিয়ে কাশী বিশ্বনাথ সন্ধ্যাবেলা একটু ঘুরবো, ঘুরে পাশে মণিকর্ণিকা ঘাটটা একটু যাবো, গিয়ে কিন্তু সেখান থেকে আমরা যাবো আবার ব্যাকের দিকে যাবো।
তো এখন আমরা আছি কাশী বিশ্বনাথ মন্দিরে। নৌকা বিহারে করে কিন্তু আমরা আর সন্ধ্যা আরতি দেখলাম, দেখে আমাদের নৌকাটা আমরা বললাম থামাতে বিশ্বনাথ ঘাটে। বিশ্বনাথ ঘাট থেকে কিন্তু আমরা চলে এসেছি মন্দিরে। আর এটা দেখছো মন্দির, এটা হচ্ছে মন্দিরের ভেতরে পাটটা। অন্য সব মন্দিরের মতো যেমন গলি দিয়ে সরু গাতাগাতি করে ঢুকতে হয়, এখানে কিন্তু ওই ব্যাপারটা নেই, যেটা দেখে ভালো লাগছে। বেশ স্পেশিয়াস জায়গাটা। তো চলো ভেতরে যতদূর ক্যামেরা অ্যালাউ করবো চেষ্টা করবো দেখানোর। চলো বিশ্বনাথ মন্দির। আমরা এখন ভেতরে যাচ্ছি না, কারণ হচ্ছে এখন সন্ধ্যাবেলা, ইয়ের পরে ভিড়টা ভালোই হয়েছে। আর আমাদের এখান থেকে একটু লোকাল মার্কেট ফার্কেট সন্ধ্যাবেলাটা ঘুরে দেখার কথা আছে, তাই আমরা এখন যাচ্ছি না ভেতরে। বাবাকে বাইরে দর্শন করলাম। কালকে সকালে আমাদের পুজো দেওয়ার কথা, তো সকালে যেহেতু যাবো ওই লাইন দিয়ে, তারপর আবার এখন এতটা লাইন দিয়ে ঠেলে ঠেলে ঢোকাটা বেকার হয়ে যাবে। তো বেকার না, বাবা দর্শন পাওয়াতে হবে সন্ধ্যাবেলাটা। আর যেহেতু আমাদের কাছে টাইম নেই, হয়তো দুবারই ঢুকতাম। আর এখানে কিন্তু ওই ভাড় দিয়ে কিছু দেখানো হচ্ছে মন্দিরের ব্যাপারে, তো সেটাও কিন্তু তোমরা দেখতে পারো যদি চাও। এখন একবার মণিকর্ণিকা ঘাটটা যাবো, মণিকর্ণিকা ঘাটটা ঘুরে বেরিয়ে যাবো। মণিকর্ণিকা ঘাটে তিন পার্টে পোড়ানো হয়। এই জায়গাটা একটা, নিচে একটা জায়গা যেটা একটু দেখালাম, আর হচ্ছে একদম উপরে একটা জায়গা আছে।
আমরা যারা বেনারস যাই তার মধ্যে বেশিরভাগ লোকই মণিকর্ণিকা ঘাটকে একটা ট্যুরিস্ট স্পট ভেবে নিই। এটা কিন্তু একটা খুব শ্মশান ঘাট। হ্যাঁ, পবিত্র, শ্মশান মানেই পবিত্র। তবে এই দৃশ্যটা আমি দেখালাম এই কারণে, কারণ এটা যদি নেওয়ার ক্ষমতা থাকে তাহলেই তুমি ওখানে গিয়ে নমস্কার করে এসো, আদারওয়াইজ যেও না।
তবে এই বেনারসে এসে একটা জিনিস খুব বাজেভাবে ফিল করছি, সেটা হচ্ছে এখানে মানে নর্মাল অটো টোটো বলে কিছু নেই, মানে যায় না ওরা। ক্লিয়ারলি বলে দেয়, তোমার মুখ চোখ দেখলে বোঝা যাবে যে তুমি লোকাল না, ব্যাস লোটা শুরু। মানে এখানে দু কিলোমিটার রাস্তা, মানে এখানকার লোকাল লোক বলছে দশ টাকা নেবে টোটোতে, আর সেই রাস্তা আমরা যাচ্ছি হচ্ছে তোমার দুশো টাকা করে দিয়ে, এরকম একটা ব্যাপার।
তো মন্দির থেকে বেরিয়ে প্রথমে গঙ্গা আরতি দেখে, গঙ্গা বিহারে করে নৌকা করে চড়ে গঙ্গা আরতি দেখে মন্দিরে একটু গিয়ে মন্দিরের বাইরেটা কিছুক্ষণ টাইম স্পেন্ড করে মণিকর্ণিকা ঘাট হয়ে কিন্তু আমরা এখন ফিরছি আমাদের হোটেলের পথে। আর হোটেলের পথে এই গাড়ি করেই ফিরতে হলো, বাকিটা তো দেখলেই। আর পরের ব্লগ মানে এরপর মানে এর পরের দিন আমরা কি করলাম, এর পরের দিন আমরা গঙ্গা স্নান করে কিন্তু চলে গেছিলাম কাশী বিশ্বনাথ মন্দির ও মা অন্নপূর্ণা মন্দিরে। এই ডিটেলস ব্লগ আসছে পরের পার্টে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খুব তাড়াতাড়ি আসছি পরের পার্ট নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলের বাকি ভিডিও দেখতে থাকো। আমি SUBHAJIT from KOLKATA.